হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই 9/9 portal আপনাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো কানের দুল, একটা এটা আর একটা এই ছোট্ট প্যাঁচাটা। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে এই 9/9 portal আপনাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের কারোর কারোর শরীর খারাপ এই মুহূর্তে হয়েছে, ঠান্ডা লেগেছে বা হাত পা কেটে যেতে পারে, অথবা বাড়ির কোনো ছোট কারোর শরীর খারাপ হতে পারে। আপনারা তারা মায়ের পুজো করেন বা দেবী কালীর পুজো করেন, মানে কোনো আপনাদের আরাধ্য কোনো দেবী হতে পারে যার পুজো আপনারা করেন, এবং যতদূর সম্ভব আপনারা এই দেবীকে আপনারা স্বপ্নে দেখেছেন বা আপনারা কিছু দিন হলো আপনারা স্বপ্নে হয়তো কোনো ভগবানের কিছু নির্দেশ পাচ্ছেন বা পেয়েছেন এবং তারপরেই হয়তো আপনারা তার পুজো করছেন বা তার আরাধনা করছেন, এটা হতে পারে। আমি রুনসে দেখব যে এই 9/9 portal আপনাদের জীবনে কি নিয়ে এলো, কি বড় মেজর চেঞ্জ হচ্ছে আপনাদের, আমি দেখব।
ওকে, আপনাদের জীবনের কোনো বড় খুশির খবর আসতে চলেছে গ্রুপ ওয়ান। আপনাদের এই মুহূর্তে আপনাদের লাইফ ব্যালেন্সে থাকবে, আপনাদের এনার্জি খুব প্রোটেক্টেড, খুব গ্রাউন্ডেড হয়ে রয়েছে। হতে পারে আপনাদের এই দুদিন ধরে হতে পারে আপনাদের এনার্জিটা আপনারা ফিল করছেন খুব গ্রাউন্ডেড হয়ে রয়েছে, এবং কিছু জনের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এনার্জি খুব বেশি অস্থির হয়ে রয়েছে, আপনারা কোনো জায়গায় স্থির থাকতে পারছেন না। কিন্তু এই 9/9 portal পর থেকে আপনাদের এনার্জি অনেক বেশি কাম থাকবে। আপনাদের লাইফে না কোনো বড় কিছু চেঞ্জ হচ্ছে, যতদূর সম্ভব আপনারা আপনাদের স্পিরিচুয়াল জার্নির অনেক কিছু শিখছেন, মানে কিভাবে স্পিরিচুয়াল জার্নিতে আপনারা এসেছেন এবং আপনাদের লাইফে একটা ব্যালেন্স আসছে, আপনারা সম্পর্কতে ব্যালেন্স করতে শিখছেন, আপনারা আপনাদের ওয়ার্ক লাইফে ব্যালেন্স করতে শিখছেন। মানে এই 9/9 portal আপনাদের লাইফে অ্যাকচুয়ালি ব্যালেন্স নিয়ে আসছে এবং সব জায়গাতে, এটা বন্ধুত্বের সম্পর্ক হোক, আপনাদের ভালোবাসার সম্পর্ক হোক, আপনাদের ফ্যামিলিতে হোক, বা এমন কোনো জায়গা যেখানে আপনারা খুব মানে আপনাদের ডিসিশন নিতে প্রবলেম হয়, এরকম কোনো জায়গায় আপনাদের ব্যালেন্স আসছে। আপনারা অনেক বেশি গ্রাউন্ডেড থাকবেন, অনেক বেশি নিজেকে বুঝতে শিখবেন, এই এনার্জিগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে। এবং আপনাদের মেজর যে চেঞ্জটা আসছে সেটা হচ্ছে আপনাদের কেরিয়ারে। কেরিয়ারে এই সময় আপনাদের ব্যালেন্স থাকবে, আপনাদের টাকা পয়সা প্রচুর আসছে, তো আপনাদেরকে বলা হচ্ছে সেই দিকে ফোকাস করতে। আপনাদের এনার্জি অনেক বেশি ব্ল্যাঙ্ক, বা আপনাদেরকে ব্ল্যাঙ্ক এনার্জিতে থাকতে বলা হচ্ছে, কোনো কিছু নিয়ে ওভারথিঙ্ক আপনারা করবেন না। এবং এই 9/9 portal বেসিক্যালি আপনারা হতে পারে যে আপনাদের সাবকনশিয়াসে অনেক কিছু চলতে পারে, আপনারা হয়তো কনসিয়াসলি খুব বেশি যে ভাবছেন বা কোনো রিচুয়াল করার কথা ভাবছেন বা কিছু করবেন ভাবছেন এমনটা নয়, কিন্তু আপনাদের সাবকনশিয়াসলি অনেক কিছু চলছে।
বাড়ি হতে পারে আপনাদের, আপনাদের অনেকেরই বাড়ি শিফট করার একটা ব্যাপার থাকতে পারে, বা আপনাদেরকে বলা হচ্ছে যে বাড়ি শিফট করুন, আমি বলবো না, হয়তো আপনারা হয়তো নতুন বাড়ি করছেন, করেছেন বা নতুন করে সাজানোর কথা ভাবছেন, তো সেটা আপনারা করতে পারেন। এই সময় আপনাদের হবে, বাড়ি হবে আপনাদের। অ্যাকচুয়ালি আপনাদের এই 9/9 portal টা আপনারা অনেক বেশি মানে খুব গ্রাউন্ডেড থাকবেন, মানে খুব ধীর স্থির, খুব পেশেন্স আসছে আপনাদের লাইফে। আপনারা অ্যাকচুয়ালি সব কিছু কামলি হ্যান্ডেল করতে শিখছেন, এটা কিন্তু খুব ভালো জিনিস, বা বলতে পারেন এটা আপনাদের 9/9 portal-এ আপনাদের ব্লেসিংস। তো আমি দেখব যে আপনারা এই সময় কি করতে পারেন, কি রিচুয়াল করতে পারেন, বা কি এমন করবেন যেটা আপনাদের জন্য এই সময়ে ভালো হবে। Spend time with animals, আপনারা নেচারের সাথে সময় কাটান। আমার এই কার্ডটা দেখে আমার নেচার আসছে, আপনারা নেচারের সাথে সময় কাটান। Intuition, overall build strength. তো গ্রুপ 1, আপনাদেরকে বলা হচ্ছে যে মাদার আর্থের এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন। যত বেশি ডিট্যাচ থাকবেন এই সময় তত আপনাদের জন্য কিন্তু ভালো। এবং নিজের ইনটিউশনকে ট্রাস্ট করুন, নিজের আত্মসচেতন বোধকে জাগিয়ে তুলুন। যে কোনো কিছুর, যে কোনো ছোটো ছোটো কাজের জন্য অন্যের ওপর নির্ভর করাটা বন্ধ করুন, বা আপনারা হয়তো নির্ভর করেনও না, এটাও হতে পারে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই 9/9 portal আপনাদের লাইফে কী পরিবর্তন নিয়ে আসছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুনসে দেখব। আপনাদের কারোর কারো না মানে ওই টার্মটাকে কী বলে আমি জানি না, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। মানে সব কিছু খুব ঠিকঠাক করে রাখতে হবে, খুব পরিষ্কার করে রাখতে হবে। আপনারা অগোছালো জিনিস পছন্দ করেন না এবং আপনারা খুব পার্টিকুলার একজন মানুষ। আপনারা কথা বলতে খুব বেশি ভালোবাসেন বা আপনাদের এনার্জি ফ্লো হয় হয়তো কথার মাধ্যমে, মানে আপনাদের থ্রোট চাকরা অনেক বেশি ক্লিন, তো আপনারা অনেক বেশি কথা বলেন বা খুব তাড়াতাড়ি কথা বলেন। বা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু থ্রোটের ওপর কাজ করুন, মানে সব জায়গায় সব কথা বলা যায় না। আপনারা হয়তো খুব মুফাট টাইপের, যে যা আসলো আমি বলে দিলাম, ভাবলাম না কি হবে এরপর, এরকম মানুষ আপনারা হতে পারেন। আপনারা অনেক বেশি রাত জাগছেন বা আপনারা অনেক বেশি রাত জাগেন, এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। আপনারা এই মুহূর্তে খুব বেশি এক্সাইটেড হয়ে রয়েছেন বা এই 9/9 পোর্টালের এনার্জিটা আপনাদের কাছে খুব বেশি এক্সাইটেড হয়ে রয়েছে। মানে আপনারা খুব সব কিছুতে সব তাড়াতাড়ি করে নেবো। মানে আমি ফার্স্ট পাইল যখন বলছিলাম আমার এনার্জি এরকম ছিল না বা আমি এত স্পিডে কথা বলছিলাম না, কিন্তু আপনাদের রিডিংটা করতে বসে আমি একদম শুরু থেকেই আমি এরকম মানে কি বলবো, খুব তাড়াতাড়ি করছি, খুব উত্তেজিত হয়ে রয়েছি। আপনাদের এই মুহূর্তে নিজেদের এনার্জি গ্রাউন্ডেড রাখা কিন্তু সবথেকে বেশি দরকার গ্রুপ 2। তো আমি দেখব যে আপনাদের 9/9 portal লাইফে কী নিয়ে আসছে। মানে আপনারা এক নিঃশ্বাসে অনেক কথা বলতে পারেন এরকম মানুষ, বা একদমই কথা বলা পছন্দ করেন না সেটাও হতে পারে। আপনাদের পার্টনাররা হতে পারে কথা খুব কম বলে, বা আপনাদের বাড়িতে এমন কেউ রয়েছে যে কথা কম বলে, যাকে আপনি মানে আপনার ক্লোজ কেউ এরকম হতে পারে। আমি দেখব যে 9/9 portal আপনাদের জীবনে কী নিয়ে আসছে। ওকে, একটা নতুন কিছু শুরু হবে গ্রুপ 2। অবভিয়াসলি এটা খুব ডিভাইনলি, আপনাদের থ্রোটে একটা কি বলবো ব্যালেন্স চলছে। আপনাদের লাভ লাইফে একটা মেজর শিফট চলছে গ্রুপ 2 এই মুহূর্তে, বা এই 9/9 portal আপনাদের লাভ লাইফের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা এই মুহূর্তে বেশিরভাগ মানুষ একটা কমপ্লিকেটেড রিলেশনশিপের মধ্যে রয়েছেন, যে জায়গাটা থেকে আপনারা বেরোতে চাইছেন, তো সেই জায়গাটা থেকে আপনারা বেরোতে পারবেন। এবং আপনাদের লাইফে আপনাদের soulmate এন্ট্রি হওয়ার চান্স কিন্তু সবথেকে হাই। মানে আপনারা এই মুহূর্তে soulmate এনার্জিকে সবথেকে বেশি অ্যাট্রাক্ট করছেন এবং আপনাদের এক বছরের মধ্যেই আপনাদের খুব ভালো একটা রিলেশনশিপ তৈরি হওয়ার কিন্তু চান্স আছে গ্রুপ 2। অ্যাকচুয়ালি এই 9/9 portal না আপনাদের লাইফে একটা এই ব্যালেন্স শেখাবে, যেখানে আপনারা আপনাদের লাভ লাইফকে কী করে মেনটেন করবেন, এই ব্যালেন্সটা কিন্তু আপনাদেরকে এই 9/9 portal শেখাবে। কী করে আপনারা পার্টনারের সাথে ডিল করবেন, কীরকম পার্টনার আপনারা নিজের লাইফে চান সেইটা নিয়ে আপনারা ভাববেন। এবং সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে নিজেকে নিজের স্ট্যান্ডে দাঁড়িয়ে কী করে আপনি আপনার সেই মানুষটিকে চুজ করবেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা টাস্ক হয়ে দাঁড়িয়ে আছে, বা এটাই আপনাদের পরের এক্সাম বলতে পারেন, যে এটা আপনাকে এক্সাম দিতে হবে ইউনিভার্সের কাছে যে আপনি কতটা মানে স্পিরিচুয়ালি এগোলেন, আপনার মেন্টালিটি কতটা গ্রো করলো বা আপনি লাইফে কতটা এগালেন, যেখান থেকে আপনি নিজের জন্য নিজের কথা ভেবে আপনি নিজের পার্টনার চুজ করবেন। এটা কিন্তু একটা আপনাদের জন্য টাস্ক, ইউনিভার্স কিন্তু সেটা দেখছে। আপনারা অ্যাকচুয়ালি এই মুহূর্তে নিজের লাভ লাইফ নিয়ে সবথেকে বেশি চিন্তিত। আপনাদের কোনো একটা সাইকেল এন্ড হয়েছে বা এই 9/9 পোর্টালে আপনাদের এই সাইকেলটা এন্ড হচ্ছে, একটা কোনো কার্মিক ব্যাগেজ আপনারা অনেক দিন ধরে বয়ে বেরিয়েছেন, সেই একটা কার্মিক ব্যাগেজ কিন্তু এই 9/9 পোর্টালে আপনারা প্রপারলি রিলিজ করছেন বা শেষ করছেন এবং আপনাদের কিন্তু একটা নতুন সাইকেল শুরু হবে। সেটা আপনাকে একটা লাইফ লেসন শেখাবে। সেটা কীরকম লেসন যদি আপনাদের মনে প্রশ্ন জাগে, তাহলে আমি বলবো যে এটা আপনাদেরকে ভেতর থেকে মানে আপনাদের ইনার গ্রোথ করতে অনেক বেশি সাহায্য করবে। মানে আপনারা অনেক বেশি মেন্টালি স্ট্রং হবেন, আপনারা ইন্ডিপেন্ডেন্ট হতে চাইবেন, আপনারা কারোর অধীনে থাকতে চাইবেন না, আপনারা খুব উন্মুক্ত মনের একজন মানুষ তৈরি হবেন বা এই দিকেই এগোচ্ছেন আপনারা। যে আমি একটা টার্ম আমার মাথায় আসে, সেটা হচ্ছে ছন্ন ছাড়া, মানে আপনারা অ্যাকচুয়ালি ছন্ন ছাড়া জীবনযাপন লিড করতে বেশি পছন্দ করবেন বা সেটা করেন।
আপনারা খুব খামখেয়ালি মনের মানুষ। তো আপনারা এরকম কোনো পার্টনারকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করছেন এই মুহূর্তে, যেখানে সেই মানুষটা অনেক বেশি দায়িত্ববান, অনেক বেশি রুচিশীল, অনেক বেশি গাম্ভীর্য তার মধ্যে রয়েছে, মানে তার অ্যাকচুয়ালি অনেক বেশি weight in the sense সেই মানুষটা হয়তো কম কথা বলে, কিন্তু যে কথাগুলো বলে সে তার মধ্যে একটা যুক্তি থাকে, এবং আপনি হচ্ছে তার অপোজিট। আপনি প্রচুর কথা বলেন, কিন্তু কোন কথা কখন বলতে হবে আপনি জানেন না। তো এরকমভাবে আপনাদের রিলেশনশিপ হবে বা হয়েছে হয়তো, বা আপনার পার্টনার এরকম প্রকৃতির মানুষ হতে পারে। তো আমি দেখব যে এই মুহূর্তে আপনারা কি করবেন, কি রিচুয়াল করবেন আপনারা। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যাদের ওয়াটার সাইন থাকতে পারে। ডান্স, লাইফটাকে এনজয় করতে শিখুন group 2। Watch a movie. Overall connect with your womb. আপনাদের বেশ কারোর কারোর বা বেশিরভাগ মানুষের এই মুহূর্তে মানে ম্যাসকুলিন ফেমিনাইনের একটা ব্যালেন্স চলছে, বা আপনারা আপনাদের এই মুহূর্তে ফেমিনাইন এনার্জিতে নেই। তো আপনাদেরকে বলা হচ্ছে সেই ফেমিনাইন এনার্জিকে জাগিয়ে তুলুন বা সেই ফেমিনাইন এনার্জির সাথে নিজেকে কানেক্ট করুন, এবং তবেই আপনারা সেই জায়গাটাতে যেতে পারবেন। আমার tarot কার্ডের একটা কার্ড মনে পড়ছে, হাই প্রিস্টেস। তো আপনারা অনেকেই সেই হাই প্রিস্টেস মোডে নেই। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনারা সেই হাই প্রিস্টেস মোডেই থাকতে, যেখানে আপনারা আপনাদের নিজেদের গল্পের নিজেরা হিরো অর হিরোইন। তো এইভাবে নিজেদেরকে লাইফটাকে এনজয় করতে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।